ভোলা জেলা নিয়ে সবসময় ভিডিও বানাইছি, আর ভোলা জেলার ভোলা বরিশাল যে সেতু, সেতুর দাবি নিয়ে অনেক সময় অনেক আন্দোলন সংগ্রামে ছিলাম, সব জায়গায় দেখছেন। আমি হচ্ছে শাহবাগে প্রেস ক্লাবে সব জায়গায় ফেসবুকের মাধ্যমে, অনলাইনে, মিডিয়াতে সব জায়গায় সরাসরি অংশগ্রহণ করে অনেকভাবে আন্দোলন করছি, আপনারা দেখছেন। আর আমার আইডিতে অসংখ্য ভিডিও আপলোড দেওয়া আছে, যেটা হচ্ছে ভোলা বরিশাল সেতুর দাবিতে আর কি। তো আমাদের লাস্ট যে আন্দোলন ছিল আপনারা সবাই দেখতে পাচ্ছেন, আমাদের লাস্ট এই আন্দোলনে অনেক হামলা হয়েছে আমাদের উপরে, নর্মালি আহত হয়েছে বিশটার মতো, অনেকের মাথা ফেটে গেছে, অনেকের হাত ভেঙে গেছে, অনেকের পাও ভেঙে গেছে, আপনারা দেখছেন। আর হচ্ছে শাহবাগে আমাদের পেয়ে যে অতর্কিত হামলা করেছেন, এই হামলা করছেন ডিসি মাসুদ। আর ডিসি মাসুদ কীভাবে হামলা করছেন আপনারা অনেক ভিডিওর মধ্যে দেখছেন। তবে ডিসি মাসুদ তো আমাদের প্রতি হামলা করছে উপরের যে কোনো কর্মকর্তার নির্দেশে। যাই হোক, আমরা ভোলা জেলা সেতুর যে দাবি, যে আন্দোলন নিয়ে আমরা নামছি, আমরা আপনারা দেখছেন অনেকদিন যাবত পর্যন্ত আন্দোলন করছি, আমরা এখনও করতেছি। আর হচ্ছে আমরা ততদিন পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলমান থাকবে, আন্দোলন বন্ধ হবে না। হয়তো দেশের যে কোনো পরিস্থিতিতে বা আমাদের শরীফ ওসমান হাদি ভাইয়ের একটা হামলা হয়েছে, ওনাকে গুলি করছে, এই জন্য আমাদের আন্দোলনটা হয়তো ওই আন্দোলনের কাছে ঢেকে গেছে আর কি, মানে ওই আন্দোলনটা ভাইরাল হয়ে যায়, আমাদের সেতুর যে আন্দোলনটা এটা থেমে গেছে। তো আন্দোলন থেমে গেছে মানে এই না যে আমরা আন্দোলন বন্ধ করে দিয়েছি, আমাদের অধিকার যতদিন পর্যন্ত আদায় না হবে আমরা আন্দোলন চালিয়ে যাব। অ্যান্ড হচ্ছে এটাতে যদি আমাদের কারো মৃত্যুও হয়, এখানে আমাদের রক্তের বিনিময় হলে আমাদের ভোলা বরিশাল সেতু লাগবে, দিতে হবে। আর সারা বাংলাদেশ এবং সরকার প্রধান আমাদের থেকে যে পরিমাণ বেনিফিট পাচ্ছে বা বাংলাদেশ আমাদের থেকে যে সুবিধা নিচ্ছে, আমাদেরকে এই সুবিধা কিন্তু দেওয়া হচ্ছে না। আপনারা দেখেন আমাদের ভোলা ভোলা জেলাতে যে পরিমাণ গ্যাস আছে, আমাদের সুপারি আছে, ইলিশ আছে, বিভিন্ন জেলাতে কারান যাই কারান যাইতেছে আমাদের। তো আমাদের যেই পরিমাণ খনিজ সম্পদ আমাদের ভোলা জেলাতে আছে, আমাদের যে পরিমাণ গ্যাস আছে, আমাদের এর একশো ভাগের এক ভাগ গ্যাস দিয়ে আমাদের ভোলা বরিশাল সেতু এর থেকে দশটা করা সম্ভব। তার মানে এই দেশে কেউ যদি আমাদেরকে বোকা বানাইতে চান বা আমাদেরকে বুঝাইতে চান এই টাকা বাংলাদেশে নাই, তাহলে আপনি আমাদের সাথে বসেন, আমরা আপনাদের কাগজ কলমে হিসাব শিখিয়ে দেবো। আর আমরা হিসাব জানি আমাদের যে পরিমাণ সম্পদ আছে ভোলাতে, আমরা যদি চাই, এখন আপনারা বলতে পারেন হাস্যকর, হাস্যকর না, আমরা যদি চাই এটা আলাদা রাষ্ট্র হিসেবে ঘোষণা করতে পারি। কারণ হচ্ছে আপনি দেখেন পৃথিবীতে অনেক রাষ্ট্র আছে, আমাদের ভোলা জেলাতে ছোটো, আর আমাদের ভোলা জেলার আয়তন আপনারা জানেন, আমাদের শুধু লম্বাই যদি আমি আয়তন করি প্রায় দেড়শো কিলোমিটার, আর দেড়শো কিলোমিটার আপনি ঢাকাতে যদি কোনো জেলা পারেন, চার জেলা পাঁচ জেলা পার হলে দেড়শো কিলোমিটার হয় না। তার মানে আমাদের ভোলা জেলা ছোটো না। দেশের পরিস্থিতিতে বা প্রেক্ষাপটে আমরা কিছুদিন চুপ থাকি বা দেশের যে কোনো কারণে আমরা যদি এক সপ্তাহ বা পনেরো দিন বা এক মাস অফ থাকি, তার মানে আপনারা এটা বুঝছেন না যে আমাদের আন্দোলন শেষ। আমাদের আন্দোলন শেষ না, আমাদের আন্দোলন আছে, থাকবে যতদিন পর্যন্ত সেতু বাস্তবায়ন না হবে। তবে আমাদের এই সরকার এখন চলে গেলে পরবর্তী যে সরকার হবে, সব সরকার বাংলাদেশের বড় বড় কর্মকর্তা যারা আছেন সবাদের কাছে আমাদের দাবি একটাই, ভোলা বরিশাল সেতু চাই। আর আমরা প্রয়োজনে কঠোর আন্দোলনের ডাক দিব এবং আমাদের ভোলা থেকে পুরো বাংলাদেশ যে সুবিধা ভোগ করতেছেন আমরা সব সুবিধা বন্ধ করে দেবো। গ্যাস, বিদ্যুৎ, কারেন্ট, ইলিশ, সুপারি যা আছে সব কিছুই আমরা একসময় বন্ধ করে দিব। হয়তো আমরা এখনও শান্তিপূর্ণভাবে আন্দোলন করতেছি আর শান্তিপূর্ণভাবে আপনাদের কাছে দাবি করতেছি, কিন্তু যখন আমরা শান্তিপূর্ণভাবে ভুলে যাব আর আমাদের ভাইদের উপরে একবার হামলা হয়েছে, দ্বিতীয়বার হামলা হবে, তৃতীয়বার কাল আমরা আর ছাড় দিব না। আমাদের দাবি আদায় করব, সেতু আমাদের লাগবেই। পুরা বাংলাদেশ আমাদের থেকে সুবিধা নিতে হলে আমাদের সেতু ভোলা বরিশাল সেতু দিতে হবে। আল্লাহ হাফেজ।